তো বন্ধুরা, আমরা নতুন ইউটিউবাররা কী করি, প্রথমে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আমরা ইউটিউবে ভিডিও দেখি কীভাবে আমাদের চ্যানেল গ্রো হবে, কীভাবে আমরা কীরকম কন্টেন্ট দেবো, কোন কন্টেন্ট ভাইরাল হবে, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা যেমন তেমন করে একটি ভিডিও বানাই, ভিডিও আপলোড করি। এবার আমাদের প্রথম ভিডিও আমরা কী বানাবো, আমরা নতুন ইউটিউবার, আমরা কেউ কিন্তু জানি না, ঠিক আছে। তারপরেও আমরা ইউটিউব স্ক্রলিং করতে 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 আমরা দেখি বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট বা বিভিন্ন রকম এরকম ইউটিউব চ্যানেলও আছে। সেই ইউটিউব চ্যানেলে এরকম বলে আর কি যে 1000 সাবস্ক্রাইবার সঙ্গে 4000 ঘন্টা ওয়াচ টাইম, তো এটা আপনি মাত্র 1500 টাকায় কি 2000 টাকায় আপনি আমাদেরকে পেমেন্ট করুন, আমি আপনাদের 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এটাতে আপনারা দুটো বিপদে পড়বেন। একটা হচ্ছে যদি সে যাকে আপনারা পেমেন্ট করছেন সে যদি জেনুইন হয়, হয়তো আপনার কাজটা হবে, কিন্তু যদি জেনুইন না হয় আপনার 2000 টাকাটাও চলে যাবে, ঠিক আছে। কারণ এরকম অনেক নতুন নতুন ইউটিউবাররা জানে না, হয়তো দেখছে এখান থেকে 1-2 হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে সাবস্ক্রাইবার কিনে নিলাম, ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেল, আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেলো, ব্যাস কাজ শেষ। আর এই জন্যে অনেকে কী করছে, এইরকম টাইপের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে তারা তাদের পকেট ভর্তি করছে। তো আপনাদেরকে এই ফাঁদে পড়বেন না, এটাই আমি বলার ছিল আর কি, যে এই ফাঁদে আপনারা পড়বেন না। কারণ কি, এই ফাঁদে পড়ার, ধরুন এই ফাঁদে আপনি পড়লেন, আপনি পেমেন্ট করলেন, আপনার হচ্ছে 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনার চ্যানেলে আসলো, কিন্তু সেটাতে আপনার লাভের থেকে বেশি লস হবে। কারণ আপনার চ্যানেলটা হয়তো আপনি যে পয়সা দিলেন সেটার বদলে আপনি সাবস্ক্রাইবার পেলেন, ওয়াচ টাইম পেলেন, সব পেলেন, কিন্তু আপনি যখন পরবর্তীতে ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনি যে ভিডিওটা আপনি তাদেরকে একটি ভিডিও দেবেন, ভিডিওটা তারা সেখানে আপনারা দেখবেন ভিউজ 1 লাখ হয়তো 50,000 ভিউজ হয়ে গেছে। তারপরে যখন আপনি আরেকটা ভিডিও আপলোড করবেন, দেখবেন কি না পাঁচটা ভিউ, 4টে ভিউ, 50টা ভিউ এরকম হবে। তো আপনার তখন ইউটিউব তখন ভাববে যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, প্লাস ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এরকম ভিউ, ইউটিউবের অ্যালগোরিথমে এরকমই বলা আছে যে ইউটিউব কী করে যে আপনার যে সাবস্ক্রাইবাররা আছে, যে আপনার ফেক সাবস্ক্রাইবার, পয়সা দেওয়া সাবস্ক্রাইবার, তাদের কাছে আপনার ভিডিও পাঠায়। এবার তারা তো পয়সা পেয়ে গেছে, আপনার কাজ করে দিয়েছে কমপ্লিট, কিন্তু তারা আর আপনার ওই ভিডিওগুলি আর দেখে না, কারণ তাদের ওখানেই কাজ শেষ, ঠিক আছে। তো ওখানে কাজ শেষ, তাহলে ভিডিওগুলি আপনাদের যদি না দেখে তাহলে আপনাদের পয়সাটাও চলে গেল, আপনাদের চ্যানেলের রিচও কমে গেল, চ্যানেলটা ডাউন হয়ে গেল, চ্যানেলটা ডেড হওয়ার সম্ভাবনাটাই বেশি হয়ে গেল। এটা হলো একটা কমন মিস্টেক যেটা অধিকাংশ নতুন নতুন ইউটিউবাররা করে থাকে। আরেকটা কি মিস্টেক করা হয় সেটা আমি আপনাদেরকে বলছি। আরেকটা খুবই কমন মিস্টেক, আমরা কী করি, প্রথমত ভিডিও ক্রিয়েট করেই আমরা একটি মানে নতুন একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, করে এই জিমেলটা থেকে নতুন জিমেল অ্যাকাউন্টটা থেকে ওই জিমেলের মানে ওই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখি। এটা খুব বড় ভুল, কারণ এখন 2024 এসে ইউটিউবের অ্যালগোরিথম এতটাই মানে কী বলবো যে এতটাই ক্লিয়ার হয়ে গেছে যে আপনি যদি এই জিনিসটাও করেন, এই জিনিসটাও আপনি ট্র্যাক হয়ে যাবেন, ঠিক আছে। তো এর আরও একটা কী কাজ করে যে শেয়ার করে বন্ধুদের মধ্যে, বন্ধুরাও সেম, ঠিক আছে, দেখছে ভিডিও, একটা দেখছে, তারপরে আর ভিডিও ছাড়ছেন আর দেখছে না, ঠিক আছে।
এরকম করে প্রায়শই বন্ধুদের কাছেও আপনারা শেয়ার করবেন না, প্লাস আপনারা আপনাদের নিজের ভিডিও দেখবেন না। আর একটা কী করে যে sub for sub, sub for sub মানে কি, যে তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছি, এই জিনিসটাও মোটেও করবেন না। আপনারা নতুন ইউটিউবার, আমিও নতুন ইউটিউবার, আমার কথা হয়তো শুনতে আপনাদের বলবেন হয়তো যে আমিও তো নতুন ইউটিউবার, যে কেন তুমি এত ব্যাপারে কী করে বলছো? কারণ আমি হয়তো নতুন ইউটিউবার, কিন্তু আমি ইউটিউব তো অনেক দিন থেকে দেখেছি, ইউটিউবের সিস্টেম, ইউটিউবের অ্যালগোরিদম অনেকটা আমার জানা হয়ে গেছে, আমি হয়তো নতুন ইউটিউবার, ঠিক আছে। তো সেই জন্যই আমি আপনাদেরকে এই দুটি ব্যাপারে সাবধান করলাম। বিশেষ করে তো প্রথম যে আপনাদেরকে কথাটা বললাম, ওটা আপনারা মাথায় রাখবেন যে আপনারা কখনও সাবস্ক্রাইবার কিনবেন না। সাবস্ক্রাইবার আপনাদের যেটা আসবে ওটা জেনুইন আসবে, কখনো আপনারা কিনবেন না, ঠিক আছে। তো সেটাই আর কি বলার ছিল। তো আপনাদের যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের কাছে, বিশেষ করে যারা নতুন নতুন ইউটিউবার তাদের কাছে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ তারাও যাতে এই ফাঁদে না জড়ায়। তো ধন্যবাদ।